আমরা কি ছাপরি রে যে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরমু? আমরা তো বান্ধবী নিয়ে ঘুরমু।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, বিটিএস লাভার এক্স এসব নটি আমেরিকা নাকি পা ফাঁক করে দেয় 300 টাকা নিয়া। এর জন্যই আমি আকাশ বলি, রাত 12টার পর ট্রেন চালানোর সময় যদি ট্রেন গোল্ডের রাস্তা রেখে নিতম্বর রাস্তায় চলে যায়, তাহলে কিন্তু ভাই বিটিএস লাভার এক্স এসব নটি আমেরিকাদের জন্ম হয়। ওকে ফাইন, পুটকিতে কুরকুরি আরো কত কিছু করবি, বান্ধবী নিয়ে ঘুরবি আর বয়ফ্রেন্ড নিয়ে চিপাই যাবি। বিশ্বাস করেন রাসেল ভাই, এটা কিন্তু ওনার বয়ফ্রেন্ড না, এটা হচ্ছে ওনার দাদার থেকে বীজ নেওয়া, ওনার দাদির গর্ভ থেকে জন্ম হওয়া, ওনার বাবার অনেক কষ্টের ফসল, ওনার মার পেটের ভাই, তাই আর কি ভুলে ক্যাপশনে দিয়ে দিছে আমার উনি। না না না, এরা তো ছাপরি না, কে বলেছে এরা ছাপরি? ইল বাবা তো বলে এরা হলো শাহবাগী। ওকে ফাইন, একে নিয়ে প্রথমে একটা ভিডিও বানানোর পর যখন নাকি ভিডিওটা ট্রেন্ডিং এ চলে যায়, ওমা তখন দেখি সকল রোস্টাররাই তাকে রোস্ট করে বুস্ট করে দেয়। ওই বুস্টের ঠেলা সামলাইতে না পাইরা বোকাচন্দ্র দাসের মতো একটা ভিডিও বানাইয়া আপলোড কইরা দেয়। যদিও সেই ভিডিওটাতে উনি সবার কাছে ক্ষমা চায়, কিন্তু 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 বিশ্বাস করেন ভাই, আমি জানতাম এই নটি আমেরিকা ক্ষমা তাহার নিতম্ব দিয়া চাইছে, মুখ দিয়া নয়। উনি অতীতে কি নষ্টামো করেছে, এর থেকে বেশি নষ্টামো এখন করিতেছে। একটা কথা সবসময় মনে রাখবেন, বাপ আর ভাই ফ্যামিলিতে থাকা সত্ত্বেও যেই ফ্যামিলির মেয়েরা এরকম ভাবে ওপেনলি শাহবাগীদের মতো নষ্টামো করে, ওই ফ্যামিলির মেয়ের বাপ ভাই হিজলাদের থেকেও কোনো অংশে কম না। তাদের কাছে ধন সম্পদ আছে ঠিকই, কিন্তু ওই ধন সম্পদ কোনো কাজেই আসে না। আর হ্যাঁ, ধন সম্পদ থেকে সম্পদটা মাইনাস করে নিয়ে যাওয়ার আগে আবারও বলে যাই, এরা ভাতার নিয়ে ঘুরবে, কারণ বয়ফ্রেন্ড is old, ভাতার is gold. ধন্যবাদ।